বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে ছাত্রসমাজ আন্দোলনে নেমেছিল। নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে উচ্চ আদালতের রায়ে ছাত্রদের দাবি অনুযায়ী সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা একটি যৌক্তিক পর্যায়ে এসে থেমেছে। কিন্তু তারপরও এই আন্দোলন বন্ধ হয়ে যাওয়ার বদলে আরও বেড়েই চলেছে। চলমান আন্দোলনের প্রকৃত কারণ আসলে কি এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে তৈরি হওয়া একটি সাধারণ ছাত্র আন্দোলন কিভাবে গণ অভ্যুত্থানে পরিণত হল সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। ২০১৮ সালে শিক্ষার্থীদের কোটা সংস্কারের দাবির প্রেক্ষিতে সরকার সকল কোটা বাতিল করে দিয়েছিল। কিন্তু মুক্তিযোদ্ধা কোটা প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে ২০২৪ সালের জুন মাসে আদালত কোটা পুনর্বহাল করে। ফলে শিক্ষার্থীরা আবারও কোটা ব্যবস্থার যৌক্তিক দাবি নিয়ে আন্দোলনে নামে। সরকার শুরু থেকেই ছাত্রদের দাবি মনোযোগ দিয়ে শোনেনি। ছাত্ররা ২০১৮ সালেই কোটা সংস্কার চেয়েছিল, কোটা বাতিল নয়। তখন সরকার কোটা ব্যবস্থা সম্পূর্ণ বাতিল করেই আরেকটি অসন্তোষের বীজ বপন করেছিল। ২০২৪ সালের আন্দোলন তারই ফসল। সরকার বলেছে তারা শিক্ষার্থীদের দাবির সাথে একমত। আন্দোলনের শুরু থেকেই উভয় পক্ষ একমত হওয়া সত্ত্বেও কেন সহিংসতায় এত লোককে প্রাণ দিতে হলো? এর উত্তর হল সংলাপের অভাব। সরকার বারবার বলেছে এটা আদালতের বিষয়, এখানে সরকারের করার কিছুই নেই। অন্যদিকে আদালত বলেছে সরকার চাইলে এটি সংস্কার করতে পারে। শিক্ষার্থীদের কথা ছিল আদালতে শুধু শীর্ষ সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটার বিষয়ে মামলা চলছে, কিন্তু তারা চায় সকল শ্রেণীর সরকারি চাকরিতে সকল কোটার সংস্কার। ছাত্র সমাজের এই সাধারণ দাবির বিষয়টি কেউ মনোযোগ দিয়ে শোনার প্রয়োজনীয়তাই বোধ করেনি। দেশের গণমাধ্যমগুলোও এই অতি সাধারণ বিষয়টি পরিষ্কার করে তুলে ধরতে ব্যর্থ হয়েছে। বরং একটি সাধারণ আন্দোলন এত বড় পর্যায়ে আসার পেছনেও কিছু অপেশাদার সাংবাদিকের দায় রয়েছে। অযোগ্য এসব সাংবাদিক প্রধানমন্ত্রীর সামনে এমনভাবে এক অবাঞ্ছিত প্রশ্ন রাখেন, প্রধানমন্ত্রী যার উত্তর দেওয়ার পর সেখান থেকে আন্দোলন সম্পূর্ণ এক নতুন মাত্রা পায়।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
এই বক্তব্যের পর ছাত্র সমাজ ফুঁসে ওঠে। সেই হতাশা থেকেই তারা আন্দোলন চালিয়ে যেতে থাকে। এক পর্যায়ে পুলিশের সাথে আন্দোলনকারীদের মুখোমুখি অবস্থানে বহু ছাত্র শহীদ হয়। বাংলাদেশের পুলিশ আন্দোলন দমনের জন্য বাংলাদেশেরই নিরস্ত্র ছাত্রদের বুকে গুলি চালায়। সরকারি হিসেবে নিহতের সংখ্যা ১৫০-র কাছাকাছি, বেসরকারি হিসেবে নিহত ২৫০-র বেশি এবং প্রতিনিয়ত আহত নিহতের সংখ্যা বেড়েই চলেছে। এত কঠোরভাবে আন্দোলন দমনের জন্য সরকার পক্ষের যুক্তি হল জামাত শিবির এবং বিএনপি এই আন্দোলনে ঢুকে পড়েছে। কোনো ধরনের তদন্ত ছাড়াই সরকার বলে দেয় যে মেট্রো রেল, বিটিভি ভবন, সেতু ভবন সহ সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করেছে জামাত শিবির বিএনপি, যার জের ধরে সরকার অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাহী আদেশে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করেছে। জনগণের টাকায় তৈরি করা দেশের সম্পদ যারা লুট করেছে, দেশবাসী তাদের কঠোর শাস্তি চায়। কিন্তু তাদের দমনের নামে কেন সাধারণ ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালানো হলো? নাশকতাকারীদের গ্রেফতারের বদলে কেন হাজার হাজার নিরপরাধ শিক্ষার্থীদের গ্রেফতার করা হচ্ছে? স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী সহ সরকারের গুরুত্বপূর্ণ কর্তাব্যক্তিরা বলছেন, সাধারণ ছাত্রদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। অথচ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক সহ এইচএসসি পরীক্ষার্থীদেরকেও বিনা অপরাধে নাশকতার মামলা দিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে। এমনকি অপ্রাপ্তবয়স্ক ছাত্রকেও জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড মঞ্জুর করা হয়েছে। ছাত্ররা এসব অন্যায়ের বিচার চায়, সে কারণেই তারা ৯ দফা দাবি উত্থাপন করেছে। কিন্তু সরকার এখনও বরাবরের মতোই ছাত্রদের দাবির কথাগুলো মনোযোগ দিয়ে শুনছে না। সে কারণেই সরকার বলছে, কোটা সংস্কারের দাবি আদায়ের পরও কেন আন্দোলন চলছে। মূলত দুটি ঘটনার পর ছাত্র সমাজের এই আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে। একটি হল প্রধানমন্ত্রীর রাজাকারের নাতিপুতি সম্পর্কিত উক্তি এবং রংপুরে পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাইদের মৃত্যু। আবু সাইদের মৃত্যুর পর এই আন্দোলন সারা দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। ব্যাপক সহিংসতার মধ্যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলো খালি করে ক্যাম্পাস বন্ধ ঘোষণা করা হয়। এরপর বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যায়। ঢাকাসহ সারা দেশে পুলিশের গুলিতে বহু শিক্ষার্থী নিহত হওয়ার খবর আসতে থাকে। এক পর্যায়ে আন্দোলন দমন করতে সরকার ইন্টারনেট বন্ধ করে দেয় এবং দেশজুড়ে সেনাবাহিনী মোতায়েন করা সহ কারফিউ জারি করা হয়। ইন্টারনেট বন্ধের মাধ্যমে শুধু ডিজিটাল বাংলাদেশের কর্মচাঞ্চল্যই স্থবির হয়ে পড়ে না, বরং দেশের মানুষ যেন বাক স্বাধীনতা হারিয়ে ফেলে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, সরকার ইন্টারনেট বন্ধ করেনি, দুর্বৃত্তদের হামলায় দেশের ইন্টারনেট ব্যবস্থা ভেঙে পড়েছে। তবে দেশের ইন্টারনেট অবকাঠামো সংশ্লিষ্টরা একাধিক গণমাধ্যমে জানিয়েছে যে দু একটি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হলে বড়জোর দেশের ইন্টারনেট স্পিড কমে যেতে পারে, কিন্তু সমগ্র দেশের ইন্টারনেট একযোগে বন্ধ হওয়া কিছুতেই সম্ভব নয়। ব্যাংক থেকে শুরু করে গার্মেন্টস শিল্প পর্যন্ত দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎপাদনমুখী বহু সেবা খাত ইন্টারনেটের উপর অতিমাত্রায় নির্ভরশীল। ফ্রিল্যান্সিং, ই-কমার্স, এফ-কমার্স খাতের বহু উদ্যোক্তা ইন্টারনেট সেবা বঞ্চিত হয়ে হাজার হাজার কোটি টাকা লোকসানের মুখে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিভিন্ন ধরনের ভুল তথ্য এবং গুজব ছড়ানো হচ্ছিল দাবি করে সরকার ইন্টারনেট বন্ধ করেছিল। কিন্তু ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়া বন্ধের পর বিক্ষোভ কিংবা সহিংসতা তো কমেইনি, বরং তা আগের চেয়ে আরও বেড়েছে।
বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলন দমনের জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, এদের মোকাবেলার জন্য ছাত্রলীগই যথেষ্ট। এরপর থেকেই আন্দোলনরত সাধারণ ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগের হামলার চিত্র গণমাধ্যমে উঠে আসতে থাকে। এমনকি নারী শিক্ষার্থীদেরকে মেরে রক্তাক্ত করে দেওয়ার গুরুতর অভিযোগও পাওয়া যায়। বাংলাদেশ ছাত্রলীগ বঙ্গবন্ধুর হাতে গড়া সংগঠন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে এই ছাত্র সংগঠনের অনেক অবদান রয়েছে। শুধুমাত্র এই অতীত গৌরব দিয়ে ছাত্রলীগের বর্তমান কর্মকাণ্ডের বৈধতা দেওয়া যায় না। তবে এবারই বাংলাদেশের ইতিহাসে হয়তো প্রথমবার সাধারণ ছাত্রছাত্রী একত্রিত হয়ে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের অন্যায় আচরণের প্রেক্ষিতে তাদেরকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করার নজির সৃষ্টি হয়েছে। এই সুযোগ নিয়ে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবির ছাত্রলীগের নিন্দা জানিয়ে সাধারণ ছাত্রদের সাথে একাত্মতা পোষণ করে। কিন্তু সত্যিকার অর্থে অতীতে ক্ষমতায় থাকার সময় ছাত্রদল এবং শিবিরও ঠিক একই ধরনের বা এর চেয়েও জঘন্য কুকীর্তি করেছে। তাই ছাত্রসমাজ মনে করে আন্দোলনে এদের সম্পৃক্ততা তাদের যৌক্তিক দাবি আদায়ের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে এবং শেষমেশ তাই হয়েছে। সরকার এই গণ আন্দোলনকে জামাত শিবিরের প্রেতাত্মা আখ্যা দিয়ে এক বাক্যে দমন করতে চাইছে। ছাত্রদল আর ছাত্র শিবিরের একাত্মতা পোষণের পর থেকে দেশের সমগ্র প্রান্তের সাধারণ ছাত্রদের আন্দোলন উল্টো প্রশ্নবিদ্ধ হয়েছে। সরকার যাদের বিরুদ্ধে অভিযোগ তুলে বর্তমান ছাত্র আন্দোলন দমানোর চেষ্টা করছে, এরা আসলে সাধারণ ছাত্রদের আন্দোলনে অসুবিধা ছাড়া ভালো কিছুই যোগ করতে পারেনি। সরকার আন্দোলনরত শিক্ষার্থীদেরকে দায় দিচ্ছে তারা বিএনপি জামায়াতের অপরাজনীতির শিকার হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে ছাত্ররা মোটেও বিএনপির এজেন্ডা বাস্তবায়নের জন্য রাস্তায় নামেনি। কারণ অতীতে বিএনপি সরকারেরও দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া, প্রশাসনের অব্যবস্থাপনা আর অগণতান্ত্রিক মনোভাবের কারণে বাংলাদেশের মানুষ বিএনপির ওপরও কোনোভাবেই আস্থা রাখতে পারে না। তারেক জিয়ার নজিরবিহীন দুর্নীতি আর ক্ষমতার অপব্যবহার এদেশের মানুষ ভুলে যায়নি। তাই সরকার যে দাবি করছে বিএনপি জামাত ছাত্রদের ব্যবহার করে সরকার পতনের পায়তারা করছে, তা সম্পূর্ণ বাস্তবতা বিবর্জিত। কারণ এদেশের ছাত্র জনতা ভালোভাবেই জানে বিএনপি আওয়ামী লীগের বিকল্প নয়, বরং চরিত্রগত দিক থেকে উভয় দল আসলে একই। একটি গণতান্ত্রিক সরকারের কাজই যেখানে আলোচনার মাধ্যমে সরকার পরিচালনা করা, সেখানে দীর্ঘদিন যাবৎ কার্যকর বিরোধী দলের উপস্থিতি না থাকার কারণে আওয়ামী লীগ সরকার কার্যত যে কোনো বিষয়ে গঠনমূলক সমালোচনা গ্রহণ এবং আলোচনার আগ্রহ হারিয়ে ফেলেছে। কারোর সাথে মতের অমিল হলে তাকে জামাত শিবির রাজাকার ট্যাগ দেওয়া হচ্ছে। দেশের শিক্ষক, অভিভাবক থেকে শুরু করে গণমাধ্যম কর্মী, শিল্পী সমাজ সহ নানান স্তরের মানুষ আজ পথে নেমেছে। এদের সবাই কি তাহলে জামাত শিবির রাজাকার?
বায়ান্নর ভাষা আন্দোলনের ইতিহাস রচনার পথিকৃৎ প্রখ্যাত লেখক, শিক্ষক, তাত্ত্বিক ও বুদ্ধিজীবী বদরুদ্দিন উমর বলেছেন, ১৯৫২ থেকে যত গণ অভ্যুত্থান হয়েছে তার মধ্যে এটি সবচেয়ে ব্যাপক। বর্তমানে দেশের সকল শ্রেণী পেশার মানুষের প্রধান দাবি হল অধিকার আদায়ের জন্য লড়াই করা সকল শহীদের হত্যার বিচার। মেট্রোরেল সহ যে সকল জাতীয় সম্পদের ক্ষতি হয়েছে তা আবারও নির্মাণ করা যাবে, কিন্তু নিহত একটি প্রাণও আর ফিরে আসবে না। ছাত্রদের যৌক্তিক দাবি আদায়ের আন্দোলনে নিজ ঘরে থাকা শিশুসহ এতগুলো প্রাণ ঝরে গেল কেন? সেই বিচারের দাবিতেই সারা দেশে এক গণ অভ্যুত্থান তৈরি হয়েছে। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।